তোমরা আস্থা রাখো।
স্যার শেখ হাসিনা কি আপনাকে ছাড়িয়ে গেছেন? নিঃসন্দেহে।
আবিদ, দেখো,
আমি মজা নিয়ে বলছি না স্যার, আমি অত্যন্ত সিরিয়াসের সাথে বলছি।
তুমি আস্থা রাখো আবিদ, আবিদ আস্থা রাখো বাবা।
শোনেন, এই নির্বাচনে আমরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছি আপনাদেরকে, এবং আজকে 12টা পর্যন্ত সাংবাদিকরা বারবার আমাদেরকে বলেছে কোনো অভিযোগ আছে কিনা, কিন্তু আমরা বলেছি কোনো অভিযোগ আমরা দিতে চাইনি।
তোমাদের সহযোগিতায়
আমরা সুন্দর সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
তোমাদের সহযোগিতায় নির্বাচনটা সুন্দর এবং সুষ্ঠু হয়েছে।
কিন্তু
তোমরা সাহায্য না করলে এই নির্বাচনটা হতো না।
আপনি সাদিক কায়েমকে ঢুকাবেন, এরপরে সাদিক কায়েমকে বের করবেন, এরপরে আর কাউকে স্পেস দিবেন না, সাদিক কায়েম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকবো, এরকম বৈষম্যমূলক নির্বাচনটা আমরা আশা করি নাই।
না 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 না, এমনটি না, এমনটি না বাবা, এমনটি না। তোমরা আস্থা রাখো, আমি বলছি তোমার উপর আস্থা রাখো, এমনটি না।
এবং এবং স্যার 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 এখন বিশ্বাস করবেন, রোকেয়া হলের ঘটনায় এখন আমরা চরম আশঙ্কাজনক পরিস্থিতিতে আছি।
তাও রাখবে না আমি না না, এখানে কোনো
কারণ আমাদেরকে 2019 সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে, প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্সগুলো স্বচ্ছ কিনা কিংবা ব্যালট বাক্সগুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এবার এগুলো আমাদেরকে দেখানো হয়নি।
আচ্ছা তোমাদের এই যে আবিদ শোনো বাবা শোনো, তোমাদের পোলিং এজেন্ট আছে,
সুতরাং রোকেয়া হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বাক্স পুড়িয়ে রাখা হয়েছে কিনা।
এই
প্রার্থীদেরকে দেখানো হয়েছিল এর আগে, কিন্তু এবার প্রার্থীদেরকেও বাক্স দেখানো হয়নি।
শোনো এখানে।